আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ পরীক্ষিত প্রয়োজনীয় একটা তদবির আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো আমি যে পদ্ধতিতে করতে বলি সেইভাবে সেই নিয়মে যদি আপনারা করে নিতে পারেন, ইনশাআল্লাহ একেবারে অল্প সময়ের মধ্যে আপনারা এই তদবিরের ফলাফল বুঝতে পারবেন। তো যাই হোক, তদবিরটা বলার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি রিলেটেড নিত্য নতুন ভিডিও যখনই আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে সমস্ত দিনী ভাই বোনদের জ্বর কোনো মতেই ছাড়তে চায় না, অর্থাৎ ছাড়লেও আবার পুনরায় ফিরে আসে, অর্থাৎ পালা জ্বর যাকে বলে, একদিন জ্বর ছুটে গিয়ে পরবর্তী দিনে আবার ফিরে আসে, এই সমস্ত দিনী ভাই বোনদের জন্য একটা পরীক্ষিত মোজাররব একটা তদবির। তো আপনাদেরকে আমি তদবিরটা বলে দিচ্ছি। তদবিরটা হলো, আমলটি হলো, আপনারা আপাং গাছ চিনেন, আপাং গাছ বই পুস্তকের ভাষায় বলে আপাং গাছ, এক এক এলাকায় এক এক রকম নাম বলে। তো আমাদের এলাকায় বলে বিড়াল আশ্রা গাছ। তো যাই হোক, এই আপাং গাছ বা বিড়াল আশ্রা গাছ আপনাদেরকে তুলতে হবে। এটা তোলার একটা বিশেষ নিয়ম আছে। আপনাদেরকে আমার পূর্বের কোনো এক ভিডিওতে আমি বলে দিয়েছি যে গাছ জাগ্রত করার একটা ইসলামিক মন্ত্র, এই মন্ত্রটাকে আপনারা এই মন্ত্রটা পড়ে এই গাছটাকে তুলতে হবে। অর্থাৎ যে কোনো গাছ তুলতে হলে এই মন্ত্রটাকে পড়ে, এই মন্ত্রটা পড়ে গাছটাকে তুলতে হবে। তো যাই হোক, এই আপাং গাছটাকে আপনারা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার সূর্য পূর্ব আকাশে থাকা অবস্থায় এই ইসলামিক এই মন্ত্রটি আপনারা পড়ে গাছটিকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক নিঃশ্বাসে তুলে ফেলবেন। এরপর এই গাছের এতটুকু শিকড় আপনারা কেটে সংরক্ষণ করবেন, অর্থাৎ আগেই গাছটাকে তুলে গাছটার শিকড়টাকে সুন্দর করে ধৌত করে সামান্য পরিমাণ গাছের মূল বা শিকড় কেটে সংরক্ষণ করে রাখবেন। এই শিকড়টা যে সমস্ত দিনী ভাই বোনদের সমস্যা, বিশেষ করে জ্বরের সমস্যা, জ্বর ছুটে গিয়ে আবার জ্বরটা ফিরে আসে, এই সমস্ত দিনী ভাই বোনদেরকে এটা ব্যবহার করতে হবে। অর্থাৎ যদি পুরুষ হয় তাহলে পুরুষের ডান হাতে সাদা সুতা দ্বারা গাছটাকে বেঁধে দিতে হবে। আর যদি মহিলা হয়, মেয়ে মানুষ হয়, তা সেক্ষেত্রে আপনাকে বাম হাতে সাদা সুতা দ্বারা বেঁধে দিবেন। ইনশাআল্লাহ তাআলা 24 থেকে 72 ঘন্টার মধ্যে এই যে সমস্যা ছিল, অর্থাৎ জ্বরের সমস্যা, জ্বর ছুটে গিয়ে আবার ফিরে আসে, এই জ্বর কখনো আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। আশা করি আমার এই আমলটি স্পষ্ট বুঝতে পারছেন। তবে অবশ্যই এই আমলটি করার জন্য ইজাজত লাগবে। আমার যে সমস্ত ছাত্র, আদরের ছাত্রগণ আছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে একেবারে মন থেকে ইজাজত দিয়ে দিলাম, আপনারা ইনশাআল্লাহ নির্দ্বিধায় করতে পারেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় দেখা হবে, কথা হবে। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো ভালো ভালো আমল উপহার দিতে পারি। দ্বীনের খেদমতে, আপনাদের খেদমতে যেন আমি বেশি বেশি উপকার করতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমলটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে অন্য কোনো ভাই, অন্য কোনো বোনের উপকারে আসতে পারে। এই জন্য আপনারা আর কিছু না করলে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, অর্থাৎ শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন। আমি আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে সকল রকম অসুখ বালা মুসিবত থেকে হেফাজত রাখে, নেক হায়াত দারাজ করেন এবং যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, সেই পথে যেন সকলকে পরিচালিত করে এবং আমাকেও যেন সেই পথে পরিচালিত করেন। আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।